নমস্কার, আমি Rina Bharadwaj, Barasat Astro Research Institute and Human Development সোসাইটির পক্ষ থেকে আমার সকল বন্ধু এবং ফলোয়ার্সদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি শুরুর মূল বিষয় হচ্ছে 31শে মে রাত 1টার সময় রাহু গ্রহ চেঞ্জ করছে তার ঘর, এবং ঘর চেঞ্জ করে কোথায় এসেছে? ঘর চেঞ্জ করে এসেছে কুম্ভ রাশিতে, যেখানে তার মূল ত্রিকোণ। রাহু গ্রহকে বলা হয় কূটনীতিবিদ বা রাজনীতিবিদও বলা হয়, যা মানুষের মধ্যে কুটিলতার সাথে রাজনীতিবিদ বা যা কুটিলতার সাথে আগিয়ে চলার এই যে বুদ্ধিটা, এটা কিন্তু রাহুই দিয়ে থাকে। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে রাহুকে বলা হয় কিন্তু ছায়াগ্রহ। কিন্তু পৌরাণিক শাস্ত্রে আছে যে সরভারু নামে এক রাক্ষস ছিলেন, যিনি বিষ্ণুর মোহিনী রূপের দ্বারা সুদর্শন চক্রের মাধ্যমে তার গলা ধড় এবং গলা মানে মাথাকে আলাদা করে দেওয়া হয়, কিন্তু অমৃত পানের কারণে তার মাথা এবং ধড় যেটাই হোক, এই দুটো জায়গায় মানে এই দুটো শরীরের পার্টই কিন্তু মারা যায়নি, কিন্তু বিভক্ত হয়ে গিয়েছিল। সে যাই হোক, এই যে সময়টা চলছে, অর্থাৎ এই কলিযুগে রাহুর প্রভাব কিন্তু প্রতিটা মানুষের মধ্যে ভীষণ পরিমাণে বেশি। অর্থাৎ রাহু যা যা কারকতা ইন্ডিকেট করে, যা যা কারকতা বহন করে, মানুষ কিন্তু সেই সেই কারকতার মধ্যে বেশি প্রভাবিত হয়ে পড়ে। কূটনীতিবিদ্যা দেওয়া, কুটিলতা করা, শর্ট কাজে বা শর্টে যে কোনো শর্ট মেথডে যে কোনো কাজকে হাসিল করা এবং কোনো কাজকে হাসিল করার জন্য যে কোনো পথ অবলম্বন করা, চুরি করা, ডাকাতি করা, রাহাজানি করা বা মানুষের ক্ষতি করা, এই ধরনের নেগেটিভ কিছু জিনিস রাহু কিন্তু বহন করে। কিন্তু তার সাথে সাথে রাহুর কিছু পজিটিভ জিনিসও আছে, যে আপনার ইনকামের পরিমাণ, ইনকাম অফ সোর্স অফ ইনকামের পরিমাণ একটা ছেড়ে হাজার গুণে বাড়িয়ে দেওয়া, বিভিন্ন দিক থেকে ইনকাম হওয়া, আপনার মধ্যে ক্ষমতা, আপনার মধ্যে তেজস্বিতা বা আপনার মধ্যে সাহসিকতাকে মাত্রারিক্ত করে দেওয়া, যার ফলে অনেক সময় দেখা যায় যে আপনি অনেক দিন ধরে যেটা ভেবে ভেবে করতে পারছেন না, হঠাৎ করে আপনার মধ্যে মানসিক চেঞ্জ এসে গেছে, আপনি হঠাৎ করেই ডিসিশন নিয়ে ফেলেছেন এবং কাজের দিকে এগিয়ে গেছেন। তো যাই হোক, এই যে রাহু গ্রহ পরিবর্তন হয়েছে প্রতিটি রাশি, এবার এখানে একটা জিনিস বলি যে প্রতিটা এবারে রাশি ধরে না বলে লগ্ন ধরে বলবো যে প্রতিটা লগ্নের ক্ষেত্রে কেমন এফেক্ট করবে রাহু পরিবর্তনের সাথে সাথে। কারণ রাহু ঘর পরিবর্তনের সাথে সাথে ওই ঘরে অবস্থান করবে 1.5 বছর পর্যন্ত। তাহলে এই সময়কালটা প্রতিটি লগ্নের মানুষের কেমন যাবে সে দিকটা অবশ্যই জানতে হবে এবং সেই দিকটাই আমি আপনাদেরকে পর্যালোচনা করব। আজকে প্রথম চারটে লগ্ন নিয়ে পর্যালোচনা করব। আপনারা যারা নিজেদের লগ্ন সম্বন্ধে ওয়াকিবহাল নন বা জানেন না, তারা আমাকে অবশ্যই ডাইরেক্ট ফোন করতে পারেন। আমার ফোন নাম্বার স্ক্রিনে অবশ্যই দেওয়া থাকবে, সেখান থেকে আমাকে যোগাযোগ করে নেবেন। যদি স্ক্রিনে না পান, আমার যে রিলসগুলো ছাড়া থাকে সেই রিলসের মধ্যে আমার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করার নাম্বার ওখানে আমি শেয়ার করে রাখি, সেখান থেকে আপনারা পেয়ে যেতে পারেন। তো চলুন দেখা যাক যে একটা অশুভ গ্রহ, পাপ গ্রহ দেড় বছর পরে ঘর চেঞ্জ করে কুম্ভ রাশিতে এসেছে এবং সেখানে আগামী দেড় বছর পর্যন্ত থাকবে। তো কেমন যাবে প্রতিটা লগ্নের ক্ষেত্রে? প্রথমেই আসি আমি মেষ লগ্ন। মেষ লগ্নের প্রথমে যদি দেখা যায় যে কি কি হতে পারে, প্রথমেই বলবো যে হঠাৎ করে আইনি ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে জড়িয়ে যাবেন, বাইরে গিয়ে কোনো বিপদে পড়তে পারেন। হঠাৎ করে আপনার কিছু কাজের জায়গা যে বন্ধ দুয়ারগুলো ছিল হঠাৎ করে খুলতে শুরু করবে এবং একাধিক বিষয় থেকে ইনকাম হওয়ার বা ইনকামের সূত্রপাত শুরু করে দেবে। দাম্পত্য জীবনের মধ্যে হঠাৎ করে রাগের কারণে, অত্যধিক ইমোশন হওয়ার কারণে বা নিজের আবেগকে কন্ট্রোল করতে না পারার কারণে দাম্পত্য জীবনে হঠাৎ করে প্রবলেম বা সমস্যা কিন্তু দেখা দেবে। আপনাদের ব্যবসার জায়গায় যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে পার্টনারের সাথে একটা দ্বন্দ্ব তৈরি হবে। যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছেন, হঠাৎ করে অবৈধ সম্পর্ক এন্ট্রি নেওয়ার কারণে আপনাদের পুরানো যে সম্পর্কের সাথে যুক্ত ছিলেন সেখান থেকে হঠাৎ করে বেরিয়ে আসবেন বা হঠাৎ করে ব্রেকআপ হবে। কারণটা কি? নতুন কোনো সম্পর্ক এন্ট্রি নেওয়ার কারণে। তাই নিজেদের প্রেমজ রিলেশন, নিজের দাম্পত্য জীবন সম্পর্কে খুব সচেতন থাকবেন। এরপরে আসি আমি বৃষ লগ্নের ক্ষেত্রে। বৃষ লগ্নের ক্ষেত্রে কেমন ফল দেবে? বৃষ লগ্নের ক্ষেত্রে কাজের জায়গা, আপনাদের কাজের জায়গাতে হঠাৎ করে ঝামেলা, ঝঞ্ঝাট, বিশৃঙ্খলা তৈরি হবে, বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হবে, যার ফলে কর্ম পরিবর্তন বা কাজের ধরন পরিবর্তন, কাজের স্থান পরিবর্তন, এই বিষয়গুলো কিন্তু আপনার ওপর দিয়ে কিন্তু যাবে। এরপরে আসি আর কি হতে পারে না, আপনাদের পেট নিয়ে সমস্যা দেখা দেবে। হঠাৎ করে অনেকটা ইনকাম বা আপনার টাকা অনেকটা বেরিয়ে যাবে। এছাড়া পারিবারিক দ্বন্দ্ব বা পরিবারের মধ্যে হঠাৎ করে ঝুট ঝামেলা তৈরি হবে এবং কোনো জমি জায়গা নিয়ে সমস্যা দেখা দেবে। এরপরে আসি আমি মিথুন লগ্নের ক্ষেত্রে। মিথুন লগ্নের ক্ষেত্রে বাবার শরীরের দিকটা খেয়াল রাখবেন। কোনো তীর্থস্থানে বেড়াতে গিয়ে ভুল মানুষের পাল্লায় পড়ে যেতে পারেন অথবা কোনো বিপদের সম্মুখীন হতে পারেন। তাই বাইরে বেড়াতে গিয়ে সাবধানে হাঁটাচলা করুন, সাবধানে থাকুন। হাতে চোট পাবেন এবং পারিপার্শ্বিক প্রতিবেশী থেকে, পারিপার্শ্বিক পরিবেশ থেকে এবং সহযোগী মানুষদের থেকে আপনি সহযোগিতা পারবেন না। পরিবেশ আপনার সাথ দেবে না বা পরিবেশ অসহযোগিতাপূর্ণ হয়ে উঠবে। আপনার যারা ছোট ভাই বা বোন আছে তারা কিন্তু কোনো নূতন কোনো বিপদে বা হঠাৎ কোনো দুর্ঘটনার মধ্যে পড়তে পারে। নতুন কোনো রিলেশনের মধ্যে আপনি যুক্ত হতে পারেন, হঠাৎ করে কোনো নতুন আবেগের মধ্যে পড়তে পারেন। এরপরে আসি আমি কর্কট লগ্নের ক্ষেত্রে। কর্কট লগ্নের জাতক জাতিকাদের চট করে কোমরে লাগবে, পড়ে গিয়ে হঠাৎ করে কোমরে লাগবে। আপনাদের অনেকটা পরিমাণ অর্থ, সেটা লিকুইড মানি হোক বা স্থাবর সম্পত্তি হোক বা কোনো অর্নামেন্টস হোক, গোল্ড হোক, হঠাৎ করে চুরি বা ডাকাতি হবে এবং এই 1.5 বছর ধরে এই চুরি হওয়া বা ডাকাতি হওয়া বা হরণ হয়ে যাওয়া এই বিষয়টা কিন্তু থাকবে, চলতেই থাকবে। কারো এক বা একাধিকবার হতে পারে। এটা হচ্ছে অবশ্যই গ্রহের অবস্থান, বিভিন্ন গ্রহের অবস্থান এবং নক্ষত্রের অবস্থানের উপর ডিপেন্ড করে এটা ঘটবে। তবে হ্যাঁ, চুরি বা ডাকাতি বা আপনাদের সম্পদ হরণ হয়ে যাওয়া অন্যের দ্বারা, এই বিষয়গুলো কিন্তু ঘটতে থাকবে। হঠাৎ করে বুকের প্যালপিটেশন বেড়ে যাবে, গৃহগত কোনো সমস্যার মধ্যে আপনারা জড়িয়ে যাবেন, মার শরীর ভালো থাকবে না। থাইয়েতে আপনাদের থাই বা থাই বোনে কিন্তু লাগতে পারে। বাইরে বেড়াতে গিয়ে ভুল কোনো মানুষের পাল্লায় পড়তে পারেন বা কোনো বিপদের সম্মুখীন কিন্তু আপনারা হতে পারেন। পায়ে চোট পাবেন, আপনার পায়ে চোট পাবেন। আচ্ছা, এই বলে আমি আপনাদের এই ভিডিওটি আমি শেষ করছি। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো রকম আপনাদের মন্তব্য থাকে বা যদি কোনো রকম আপনারা জানতে চান যে আপনাদের লগ্নটা কী, আপনাদের সময়টা কেমন যাবে আগামী 1.5 বছর পর্যন্ত, রাহু গ্রহ যেহেতু চেঞ্জ হয়ে গেছে কেমন এফেক্ট করবে, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন, আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করে নেবেন। নমস্কার।